রুমিন ফারহানা উনি আমাদের সাথে এখন আছে, আর মা বোনদেরকে সালাম জানাচ্ছে আর আপনাদের মূল্যবান ভোটখানা হাঁস মার্কা চাচ্ছে, হাঁস মার্কা চাচ্ছে। উনি হলেন রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা, যিনি ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল নির্বাচনী এলাকা হইতে এমপি পদপ্রার্থী, সংসদ সংসদে এমপি পদপ্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। ওনার মূল্যবান ভোটখানা, আপনার মূল্যবান ভোটখানা হাঁস মার্কা প্রদান করার জন্য আপনাদেরকে আকুল আবেদন জানাচ্ছে, আকুল আবেদন জানাচ্ছে। ভোট আপনার আমানত, আপনার আমানত সঠিক জায়গা প্রদান করুন। হাঁস মার্কা দেখিয়া, হাঁস মার্কা দেখিয়া, যেখানে দেখবেন হাঁস সেখানে মারবেন শিল, হাঁস মার্কা দেখিয়া শিল মারিবেন হাসিয়া। রবিন আপা আপনাদের মাঝে এসে পড়েছে। সম্মানিত মা বোনেরা, সম্মানিত মা বোনেরা, রবিন আপা আপনাদেরকে দেখার জন্য এসেছে, আপনাদের আপনাদের জন্য দেখার জন্য এসেছে। উনি গাড়িতে মার্চ পাস করে আপনাদের সাথে সাথে দেখা করতে এসেছে, আপনাদেরকে সালাম জানাচ্ছে, আপনাদেরকে সালাম জানাচ্ছে। আর আপনাদের মূল্যবান ভোটখানা হাঁস মার্কা প্রদান করার জন্য বিশেষভাবে আকুল আবেদন জানাচ্ছে। রবিন আপা, ব্যারিস্টার রবিন আপা, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা, ব্যারিস্টার রবিন আপা। সম্মানিত মা বোনেরা, আপনারা যারা বাসায় আছেন, আপনাদের বাসার সামনে গেটের সামনে দাঁড়িয়ে দেখুন, আপনাদের মেয়ে, আপনাদের কন্যা আপনাদেরকে চাচ্ছে, আপনাদেরকে চাচ্ছে, আপনাদেরকে হাত করে বলছে আপনাদের মূল্যবান ভোটখানা হাঁস মার্কা প্রদান করার জন্য, হাঁস মার্কা প্রদান করার জন্য।
আপনাদের মেয়ে দেখার জন্য আসছে আপনাদেরকে। হাঁসমার্কা বারো তারিখ।
আপনাদের আদরের সন্তান, আপনাদের কন্যা, আপনাদের মেয়ে, আপনারা ভুলে যাবেন না, আপনারা ভুলে যাবেন না। রবিন ফারহানা হলো আপনাদেরই মেয়ে, আপনাদেরই সন্তান, আপনাদের আদরের সন্তান। আপনারা কোলে নেন, আপনারা কোলে নেন। বারো তারিখ, বারো তারিখ ভোটের মাধ্যমে বুঝিয়ে দেন আমাদের সন্তানকে আমরা ফিরে পেয়েছি, হাঁস মার্কা ভোট দিয়েছি, ইনশাল্লাহ বিজয় ছিনে এনেছি হাঁস মার্কা ভোট দিয়ে আমাদের আমাদের সন্তানকে আমরা পেয়েছি। রবিন ফারহানা, ব্যারিস্টার রবিন ফারহানা, জনগণের মনের আকাঙ্ক্ষিত নেত্রী রবিন ফারহানা, রবিন ফারহানা, রবিন ফারহানা আসছে, জনগণ হাসছে, রবিন ফারহানা আসছে, জনগণ হাসছে, রবিন ফারহানা আসছে, মা বোনরা হাসছে। রবিন ফারহানার আগমন, শুভেচ্ছা স্বাগতম।